আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিবুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পারছেন আমাদের এখন পর্যাপ্ত পরিমাণে প্লেন মেশিনগুলো আছে, একদম ফ্রেশ কন্ডিশন। জাপানি জুকি machine, direct drive, belt drive সব প্রকারের মেশিন আমাদের কাছে পাবেন এবং পেয়ে যাবেন ফ্যাটলক, শিরোবা আছে, কাঞ্চায় আছে এবং বাংলা একটি ওভারলকও আছে বাটারফ্লাই কোম্পানি। একদম সুন্দর ফ্রেশ কন্ডিশন, সাউন্ড কোয়ালিটি একদম সুন্দর। আর প্রত্যেকটা মেশিনের সাথে পাবেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং মোটরগুলো একদম নতুন লাগানো হয়েছে। এই মোটরগুলোতে পাবেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, ফ্রি সার্ভিস করে দিয়ে থাকি আমরা। এবং বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো আমরা দিয়ে থাকি। মেশিনগুলো অ্যাডভান্স 2000 টাকা করার পরে মেশিনগুলো হাতে পাওয়ার পরে কন্ডিশনের মাধ্যমে বাকি টাকাগুলো দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন প্লেন মেশিনগুলো কত সুন্দর ফ্রেশ, টেবিল স্ট্যান্ড একদম অরিজিনাল জুকি ব্র্যান্ডের মেশিন। আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, চাইলে আমাদের সাথে এসে আমাদের দোকান থেকেও মেশিনগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা সাভার ইপিজেড, বলিভদ্র, তালপট্টি, সাভার। ধন্যবাদ সবাইকে।